হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুরস্কের তৈরি করা ইস্তাম্বুল ক্লাস ফ্রিগেট নিয়ে। তুরস্কের নৌবাহিনী ক্রমাগত আধুনিকীকরণের পথে এগিয়ে চলছে, আর এই যাত্রায় তুরস্কের তৈরি করা প্রথম জাতীয় ফ্রিগেট হলো TCG ইস্তাম্বুল, যা দেশের সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। TCG ইস্তাম্বুল তুরস্কের প্রথম I class frigate, যা মিলজেম প্রোগ্রামের অধীনে নির্মিত। তুর্কি ভাষা মিলজেম শব্দটি মিল্লি এবং জেমি দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যার অর্থ জাতীয় জাহাজ। এটি তুরস্কের প্রতিরক্ষা শিল্পের বৃহৎ ও গুরুত্বপূর্ণ প্রকল্প, যার লক্ষ্য নিজস্ব প্রযুক্তি ও দক্ষতার ভিত্তিতে সম্পূর্ণ দেশীয় যুদ্ধজাহাজ তৈরি করা। এই প্রকল্পটি তুরস্কের নৌবাহিনীর ব্লু হোমল্যান্ড ডকট্রিন অনুসারে সামুদ্রিক নিরাপত্তা ও প্রতিরক্ষা শক্তি বাড়ানোর জন্য গৃহীত হয়। এই প্রকল্পের অধীনে প্রথমে অ্যাডা ক্লাস করভেট তৈরি করা হয়। তুরস্ক শুধু আডা ক্লাস করভেট তৈরিই করেনি, বরঞ্চ পাকিস্তানের কাছে রপ্তানিও করেছে। তাদের এই সাফল্য পরবর্তীতে এই প্রকল্পের অধীনে I class frigate তৈরির জন্য উৎসাহ এবং সাহস যোগায়। আর TCG ইস্তাম্বুল হলো এই প্রকল্পের অধীনে তৈরি করা প্রথম ফ্রিগেট। এটি তুরস্কের STM কোম্পানির তত্ত্বাবধানে নির্মিত হয়েছে এবং 2023 সালের শেষ দিকে নৌবাহিনীতে যুক্ত হয়েছে। এই ফ্রিগেটটি তৈরির জন্য প্রকল্প নেওয়া হয় 2019 সালের সেপ্টেম্বর মাসে। এজন্য তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা SSB STM কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষর করে। STM company জাহাজটি নির্মাণ কাজ শুরু করে জানুয়ারি 2020 সালে। নির্মাণ কাজ শুরুর প্রায় এক বছর পর 23শে জানুয়ারি 2021 সালে নির্মাণ কাজ শেষে শিপইয়ার্ডের ডক থেকে জাহাজটিকে পানিতে নামানো হয় সি ট্রেলসের জন্য। এরপর শুরু হয় সি ট্রেলস, যা খুবই গুরুত্বপূর্ণ একটি যুদ্ধজাহাজের জন্য। যে কোনো যুদ্ধজাহাজকে সি ট্রেলসে উত্তীর্ণ হতে হয়। সফলভাবে সি ট্রেলস সম্পন্ন করার পরই যে কোনো দেশের নৌবাহিনী যুদ্ধজাহাজকে তাদের বাহিনীতে যুক্ত করে থাকে। ইস্তাম্বুল ফ্রিগেটটি দীর্ঘ সি ট্রেলস সফলভাবে সম্পন্ন করার পর 2023 সালের শেষ দিকে তুরস্কের নৌবাহিনীতে যুক্ত হয়। যুদ্ধজাহাজটির দৈর্ঘ্য 113 মিটার এবং প্রস্থ 14.4 মিটার। এর টোটাল ডিসপ্লেসমেন্ট হল 3000 টন। এটিতে প্রপালশন হিসেবে রয়েছে একটি গ্যাস টারবাইন ও দুটি ডিজেল ইঞ্জিন। ফ্রিগেটটি ঘন্টায় সর্বোচ্চ 29 নটিক্যাল মাইল গতিতে চলতে পারে। এর রেঞ্জ 6570 নটিক্যাল মাইল। TCG ইস্তাম্বুলকে এমনভাবে ডিজাইন এবং অস্ত্রে সজ্জিত করা হয়েছে যেন এটি ভবিষ্যৎ নৌযুদ্ধে অত্যন্ত কার্যকর ও বহুমুখী ভূমিকা পালন করতে পারে। এই ফ্রিগেটটি আন্ডারওয়াটার ও সারফেস ওয়ারফেয়ার, আকাশ প্রতিরক্ষা, রিকনেসেন্স কাজে ব্যবহার করা যাবে।
এবার আসি এর সেন্সর সিস্টেমের দিকে। সেন্সরের ক্ষেত্রে এর প্রধান চমক রাডার ব্যবস্থায়। এতে ব্যবহার করা হয়েছে অ্যাসেলসানে তৈরি করা চেঙ্ক এস AESA radar. এটি এস ব্যান্ডের একটি শক্তিশালী রাডার, যার রেঞ্জ 400 কিলোমিটারেরও বেশি। 400 কিলোমিটারের ডিটেকশন রেঞ্জ এই ফ্রিগেটটিকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। শত্রু থেকে বাঁচতে এই ফ্রিগেটে রয়েছে উন্নত ইলেকট্রনিক কাউন্টার মেজার সিস্টেম, যা শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থা জ্যাম করতে সক্ষম। শত্রু সাবমেরিনের ছোড়া টর্পেডো থেকে রক্ষা পেতে এতে রয়েছে অ্যাসেলসানের তৈরি করা টর্পেডো কাউন্টার মেজার সিস্টেম এবং ডিকয়। এবার আসি এর আর্মামেন্টের দিকে। এতে মেইন গান হিসেবে আছে ইটালির তৈরি করা 76 millimetre super rapid gun. পরবর্তী ফ্রিগেটগুলোতে তুরস্কের এমকেই কোম্পানি তৈরি করা 76 মিলিমিটার নেভাল গান ব্যবহার করা হবে। বর্তমানে এই নেভাল গানটির টেস্টিং চলমান রয়েছে। এতে অ্যান্টিশিপ মিসাইল হিসেবে থাকবে তুরস্কের নিজেদের তৈরি করা আতমাকা মিসাইল। মোট 16টি আতমাকা মিসাইল এতে অনবোর্ড থাকবে। এর জন্য দুটি লঞ্চিং সিস্টেম থাকবে। এয়ার ডিফেন্সের জন্য থাকবে হিসার এয়ার ডিফেন্স সিস্টেমের নেভাল ভার্সন, যেখানে মিসাইল হিসেবে হিসার ডি মিসাইল ব্যবহার করা হবে, যার রেঞ্জ 60 কিলোমিটার। মিসাইল লঞ্চের জন্য একটিতে থাকবে 16 সেল ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম। এই ভার্টিক্যাল লঞ্চ সিস্টেমটি তৈরি করেছে Roketsan. Close in weapon system হিসেবে থাকবে অ্যাসেলসানে তৈরি করা 35 মিলিমিটারের গোকদেনিস সিস্টেম। ছোট আকারের কামিকাজি ড্রোন ধ্বংসের জন্য এটিতে থাকবে 25 মিলিমিটারের স্টপ সিস্টেম, যা অ্যাসেলসানে তৈরি। অ্যাসেলসানে তৈরি করা গোকদেনিস সিস্টেম এবং স্টপ সিস্টেম ড্রোন ও ক্রুজ মিসাইল ধ্বংসে খুবই কার্যকর ভূমিকা রাখবে। কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম হিসেবে এতে রয়েছে হ্যাভেলসানে তৈরি করা অ্যাডভেন্ট। কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম হলো একটি যুদ্ধজাহাজের হার্ট। হ্যাভেলসানের তৈরি করা অ্যাডভেন্ট হলো একটি sophisticated integrated combat management system. এছাড়া এতে হেলিকপ্টার ল্যান্ডিংয়ের জন্য থাকবে হেলিপ্যাড এবং হ্যাঙ্গার। সত্যি কথা বলতে মাত্র 3000 টন ডিসপ্লেসমেন্টের ফ্রিগেটে লং রেঞ্জের রাডার এবং অত্যাধুনিক সেন্সর সহ যে সকল আর্মামেন্ট যুক্ত করা হয়েছে, সেটি তুরস্কের ইঞ্জিনিয়ারদের এক্সেপশনাল ডিজাইনের কারণেই সম্ভব হয়েছে। আমরা যদি ইউরোপের অন্যান্য দেশের ফ্রিগেট দেখি, সেগুলো আকারে এর থেকে অনেক বেশি বড়, এমনকি তাদের অনেক করবেটও এর থেকে আকারে বড়। তাই এসটিএম কোম্পানির সে সকল ইঞ্জিনিয়ার যারা এটাকে ডিজাইন করেছেন, তারা সত্যিই ধন্যবাদ পাওয়ার যোগ্য। TCG ইস্তাম্বুল শুধুমাত্র তুরস্কের প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক নয়, বরং এটি দেশটির আত্মনির্ভরশীলতার উদাহরণ, যা তুরস্ককে পরবর্তীতে আরও উন্নত ও আধুনিক ফ্রিগেট তৈরিতে সহায়তা করবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন সামরিক প্রযুক্তি নিয়ে আরও আপডেটের জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।